সালে আমরা অধ্যাপক নেতৃত্বে মুসলিম ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে ভাষার স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো সালে এসে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্য দৌড় করার জন্য রক্ত দিয়েছিলাম উনিশশো একাত্তর সালের সেই স্বপ্ন পরাজিত হয়ে যায় এই নামক মধ্য দিয়ে সেই পরাজিত বাংলাদেশের মানুষ নতুন করে দুই হাজার চব্বিশ সালে আবার স্বাধীনতা অর্জন করেছে এই স্বাধীনতা হলো দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা এই স্বাধীনতা হারাম কথা বলার স্বাধীনতা এই স্বাধীনতা হারাম মেরে বিটনেব ইসলাম পালন করার স্বাধীনতা সম্মানিত ভাইরা আমার আমরা যারা গাজীপুরের জনগণ আমাদের বিশেষ একটি দায় রয়েছে এই গাজীপুরের মাটিতেই শাহাদাত বরণ করেছেন फांसीর কাষ্ঠে ঝুলেছেন সম্মানিত সাবেক আমির জামাত মারা মতিউর রহমান নিজামিব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ মীর কাশেম আলী ভাই আমাদের প্রাণে স্পন্দন পৃথিবীর অন্যতম নক্ষত্র আল্লামা দেলোয়ার হোসেন সাইনি এই মাটিতে তার রক্ত ঝরেছে এই মাটিতে তার ঘাম শ্রম গিয়েছে এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তারা টার্গেট করেছিল স্টার্স অফ দ্য ইসলামিক স্কাই ইসলামের সত্যিকার তারকাদেরকে এই গাজীপুর থেকে আমরা আগামী দিনে আল্লামা দেলওয়ার হোসেন সাইদিকে উপহার দেব ইনশাআল্লাহ মাওলানা মুজিবুর রহমান নিজাবিকে উপহার দেব ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আজকের এই কর্মী সম্মেলন নতুন মাইল ফলক হয়ে গাজীপুর কে এক শতাব্দী পরিমাণ ইসলামী আন্দোলনের জন্য এগিয়ে নিবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই কর্মী সম্মেলনকে কাজে লাগিয়ে এই ময়দানকে উর্বর করে আল্লামা সাইয়েদ হত্তার প্রতিশোধ গ্রহণ করার তৌফিক দান করুন আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি